তুরস্কের রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছেছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলের গ্রেফতারের পর থেকে রাজধানী আঙ্কারা, ইস্তাম্বুল সহ বিভিন্ন শহরে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। রোববার তেইশে মার্চ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ জানায়, ইমামোগলের গ্রেফতারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে হাজারো মানুষ। সরকারি সূত্রে জানায়, এখন পর্যন্ত তিন শতাধিক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। এদিকে ইস্তাম্বুলের সিটি হলের সামনে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তবে বিক্ষোভকারীরাও পুলিশের উপর পাল্টা হামলা চালায়। শনিবার বাইশে মার্চ দুর্নীতি ও সন্ত্রাসবাদে সংশ্লিষ্টতার অভিযোগে আদালতে তোলা হয় ইমামোগলকে। এ সময় তার সমর্থকরা আদালতের বাহিরে বিক্ষোভ করেন এবং সরকার বিরোধী স্লোগান দিতে থাকেন। এর আগে গত উনিশে মার্চ সকালে প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির সিএইচপি নেতা ইমামোগলকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি দুর্নীতির সঙ্গে জড়িত এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহায়তা করছেন। এদিকে ইমামোগলের সমর্থক এবং রাজনৈতিক বিশ্লেষকরা এই গ্রেফতারকে গণতন্ত্রের উপর আঘাত হিসেবে দেখছেন। বিরোধী দল মনে করছে, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ইমামোগলকে আটক রেখে এরদোয়ান সরকার ক্ষমতা সংহত করার চেষ্টা করছে। তবে চুয়ান্ন বছর বয়সী ইমামোগলু গত কয়েক মাস ধরে এরদোয়ান সরকারের করা সমালোচনা করে আসছিলেন। ফলে তার বিরুদ্ধে একের পর এক আইনি পদক্ষেপ নেওয়া হয়। এছাড়া গ্রেফতারের আগে ইমামোগলু বলেছিলেন, আমি অন্যায়ের বিরুদ্ধে হাল ছাড়ব না, যে কোনো চাপের মুখেও আমি দাঁড়িয়ে থাকব। বিশ্লেষকরা মনে করছেন, এই আন্দোলন তুরস্কের রাজনৈতিক ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে। ইমামোগলুকে মুক্তি না দিলে এবং দমন নীতি অব্যাহত থাকলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।